আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা কোনো কথা হইল? ধর্ষণ কীভাবে ধর্ষণ বন্ধ করা যায়? কোনো উপায় পাওয়া যাচ্ছে না। সব মানুষ নিরুপায় হয়ে গেছে, কি করবে, কি করা যায়, কি কারণে ধর্ষণ হচ্ছে? আরে যার বউ আছে সেও ধর্ষণ করছে, এইটা কোনো কথা হইল? এগুলা কথা মানা যায়? বউ আছে ধর্ষণ করেছে, ভালো মানুষ দেখা যাচ্ছে, ভালো মানুষ তাও ধর্ষণ করেছে। ওরে বাবা, এটা কোনো কথা হইল? কি চলছে বাংলাদেশ? চারপাশে খালি ধর্ষণ। এগুলো বন্ধ করা যায় কীভাবে? হ্যাঁ, এমাক এমন অপমান অপদস্থ করে হইবে যাতে আমার সারা জীবন খেয়াল থাকে এবং মারতে মারতে আর হুর আর হুড্ডি ভাঙ্গি চৌচুর করে দিবেন দেখবে। এরা যেন হ্যাঁ মা দুই তিন মাস ধরে যেন খাড়া কোমরে দাঁড়ে না পারে। এমাক সোজা করতে যায় যা করা লিখবে তাই করে লিখবে। হে বাংলাদেশের মোর ভাই বোনেরা, তোরা চুপ করে হাত গুটি বসে আছেন কেন? যে নাই যে নাই ধর্ষক দেখবেন, হুন্নায় পিটি ছাল বাকলা তুলি ফেলাইবেন। ছাল বাকলা দুই পাঁচটা তুলি ফেলাইলে তখন ধর্ষক ভয়েতে একবারে চুপসি লেগে যাবে, ভালো মানুষ হয়ে যাবে, দরবেশ হয়ে যাবে, দরবেশ একবারে দরবেশ হবে একবারে। মোর কথা কি শুনেছেন তোরা? শুনেছেন? হ্যাঁ, এখন আর চুপ করে বসে থাকলে হইবে না। মুই মুই আমার বন্ধুকে কইম, তোরা একটু চুপ চুপ করে ছোটো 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 লাঠি নিয়ে ঘুরে বেড়াইবেন, চুপ করে লাঠি লুকিয়ে থইবেন। যখনই কেউ বদমাইশি করবে লাঠি দিবেন বসে।